নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ অর্থাৎ 10ই মার্চ হরিণঘাটা ব্লকের জাগুলিয়া রাম মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষার মেধার স্বীকৃতি অনুষ্ঠান। আয়োজন করেছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বলজাগুলি সভা। উল্লেখ করা যায়, প্রতি বছরই এই সংস্থার পক্ষ থেকে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান বিষয়ক একটি পরীক্ষার ব্যবস্থা করে থাকে। এই পরীক্ষায় কৃতি ছাত্রদের পুরস্কৃত করা হয়। বিগত দিনে এই পরীক্ষাটি প্রায় 35টি প্রাইমারি স্কুল ও 18টি মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে করা হয়। আজ তাদের মধ্যে 114 জনকে পুরস্কৃত করা হয়। এছাড়াও বিজ্ঞান মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতায় পানপুর আদর্শ বিদ্যাপীঠ স্কুলের ছাত্রছাত্রীদের প্রথম পুরস্কার তুলে দেওয়া হয়। আজ বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার জেলা সম্পাদক সোমনাথ মজুমদার, জেলা কোষাধ্যক্ষ বাসুদেব দাম, হরিণঘাটা কেন্দ্রের সভাপতি ডাক্তার রঞ্জন সরকার, সম্পাদক ডাক্তার বিশ্বজিৎ পাল। উপস্থিত ছিলেন ডাক্তার বিমল দে সরকার, বলাইকান্তি সাহা, রমেন্দ্র প্রসাদ ত্রিবেদী, বিশিষ্ট সমাজসেবী কার্তিক সিংহ, জ্যোতি দেবনাথ, সুকান্ত রায়, নারায়ণ দাস, ফণীভূষণ দাস, তারকমোহন চক্রবর্তী, বুদ্ধদেব কর্মকার, দিলীপ পাল, সুজিত নাগ, পার্থ ঘোষ। এছাড়াও ডক্টর রবীন্দ্রনাথ মৈশাল ছাড়াও সমস্ত স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলীগণ। রিপোর্ট ও ক্যামেরা দীপক কুমার মুস্তাফি ও গৌর ঘোষ।
মানুষকে সচেতন করতে হবে এবং বিজ্ঞান সচেতন। এই বিজ্ঞান সচেতনতা যদি না আসে।
এই একটা দিয়ে আমি কলাটা ঢুকিয়ে দিলাম। এবার এরপর
তাই তো? তবে ঠিক বলেনি, আমার পেটের সব চলে যা। ঠিক বলেছে? কি আপনারা বলেন, ঠিক বলেছে? ঠিক আছে, এবার আমি দেখি তোর পেটে কি আছে।
পড়াশোনা করছো, সত্যি কথা বলো, তোমার হালকা হালকা লাগছে কিনা? সত্যি কথা বলেছে। আচ্ছা, একেবারে ভালো না, আপনার গায়ে পড়বে।
বিশ্বাস, হরিণঘাটা সুশিক্ষা নিকেতন। রাজ মণ্ডল, এটা চাঁদমারি। পঞ্চম হয়েছে দেবজিৎ ঘোষ, হরিণঘাটা সুশিক্ষা নিকেতন। এনাকে পুরস্কার তুলে দিচ্ছে মানসী ম্যাডাম।
ঠিক আছে, করি।
দ্বিতীয় হয়েছে সুজয় বিশ্বাস, আনন্দপুর GSFP school, Sujoy বিশ্বাস। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পরিতোষ ঘোষ মহাশয়।
ব্যাগের সামনের চেনে আছে, ব্যাগের সামনের চেনে আছে। সিগারেট শুধু খাবে না, রিং ছাড়বে। স্যার আপনি একটু ধরিয়ে দিন, ওই যে দেখে প্ল্যান চেক করে, প্ল্যান চেক, চেক না, প্ল্যান চেক না, প্ল্যান।
এই মেডেলটা কিন্তু স্বর্ণপদক বলতে সোনা না হলেও এটা সলিড রূপোর পরে তৈরি একদম। টাকা কোনো রকম দিয়ে দিন, এটা ফুলটা দিয়ে তো সম্ভব নয়। সকলে জোরে একটি হাততালি দাও। 100-র মধ্যে তৃতীয় দুইজন হয়েছে। তৃতীয় হয়েছে অনামিকা মণ্ডল, দাদপুর। চতুর্থ হয়েছে দীপন দেবনাথ, নগন দেবনাথ।
কার্তিক দা এদিকে।
রিজু ভৌমিক, গাঙ্গুরিয়া প্রাইমারি স্কুল। পঞ্চম হয়েছে।
দ্বিতীয় হয়েছে সৃজিত সিংহ, প্রজ্ঞানন্দ। তৃতীয় হয়েছে অভিরূপ সরকার, বন্ধন একাডেমি। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয়
এদিকে মানে একটুখানি।
স্বপ্নদীপ পালের হাতে। অভিজ্ঞ দে, হরিণঘাটা শিশু শিক্ষা নিকেতন। এগুলো করে লোককে শেখাবে যে এইগুলো বুজরুকি। তোমরা যেটা শিখলে সেটা নিজেদের বাস্তব জীবনে লোককে বলবে, বলতে শিখবে, তবেই তো তোমরা বিজ্ঞানটা জানতে পারবে। ঠিক আছে, আমরা আর বেশিক্ষণ সময় নেব না। আর দু একটা কথা এখানে বলবেন, তারপরে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করছি। আমরা এই অনুষ্ঠানটা করলাম এই জন্যই যে যাতে তোমরা এই ধরনের অনুষ্ঠান কোথাও দেখো না, ঠিক আছে? তার পিছনে অনেক জায়গায় হয়তো রাস্তাঘাটে দেখায়, কিন্তু তার পিছনে যে যুক্তিগুলো আছে, যে বিজ্ঞানগুলো আছে, সেটাই তোমাদের মূলত আজকে দেখানোর জন্য।
এবং আগত সমস্ত অভিভাবক সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানিয়ে আমার প্রাণপ্রিয় ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের আমার স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে দুটো একটা কথা শুধু বলছি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, মাস্টারমশাইদের উদ্দেশ্যে নয়। কারণ ছোটবেলায় কানটা এমনভাবে টেনেছিল ওরা, তাই দুটো কান একসময় রামছাগলের মতো হয়ে গেছিল। আর পিঠে এখনো মনে হয় জামা খুললে বেতের বাড়ির দাগ পাওয়া যাবে। তাই স্যারদের উদ্দেশ্য না, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, কারণ আমি জানি তোমরা শুনলে ভুল বললে এ কান দিয়ে শুনবে, ও কান দিয়ে বের করে দেবে। আমি তোমাদের শুধু একটা কথা বলবো, তোমরা স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো সেটাই যে এই বিজ্ঞানকে নিয়ে সারা বিশ্ব আমরা জয় করব। আমি বড় বিজ্ঞানী হব, আমি বড় বড় বিজ্ঞানীদের সাথে মিশবো, বিজ্ঞানকে নিয়ে সারা বিশ্ব আমি জয় করব। এই স্বপ্ন তোমরা দেখো, এই কথা তোমাদেরকে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আজকে এখানে দেখছি একটি বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান, মূলত কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বড়জাগুলি সভার পক্ষ থেকে আমাদের যে বিজ্ঞান মেধা পরীক্ষা প্রতি বছর হয়, সেই মেধা পরীক্ষার আজকে মেধা স্বীকৃতি যারা first, second, third, fourth, fifth হয়েছে তাদের প্রত্যেকে পুরস্কৃত করা হবে এবং এই বিষয়ে কিছু আলোচনার সভা অনুষ্ঠিত হয় এবং এখানে আমাদের এখানে ম্যাজিক শো দেখানো হচ্ছে, যার মাধ্যমে কুসংস্কার বিরোধী এই ম্যাজিক শো এখানে দেখানো হচ্ছে।
আচ্ছা, মূলত কতগুলো স্কুলকে নিয়ে এই অনুষ্ঠান আপনারা করেন?
আমাদের এখানে 35টা প্রাথমিক বিদ্যালয় এবং প্রায় 18টা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক হাই স্কুল মিলে এটা এখানে করা হয়। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে আলাদা ইন্ডিভিজুয়ালি নাম দেয় বিভিন্ন এই পরীক্ষায়।
আচ্ছা, একটি বিষয় যে আপনারা তো প্রতি বছর এই সাবজেক্টটা নিয়ে আপনারা অনুষ্ঠান করেন, তা মূলত এলাকার মানে শিক্ষার মান কি বুঝছেন আপনাদের তরফ থেকে?
দেখুন, এখানে আমাদের যারা আমরা মূলত বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষাটা করি। এখানে বিজ্ঞানের যেমন থাকে প্রশ্নপত্র এবং আমাদের এর মধ্যে আছে অঙ্ক, গণিত সেই বিষয়ে এবং জেনারেল নলেজের উপরেও কিছু প্রশ্নপত্র, ইতিহাস, ভূগোল সহ অন্যান্য বিষয়েও কিছু প্রশ্নপত্র এখানে থাকে। এখানে বিজ্ঞান মেধায় দেখা যায় প্রত্যেকটা সেকশানে খুবই ভালো ফলাফল করে। এবং এখানে আরেকটি বিষয়, নদিয়া জেলার পক্ষ থেকে একটা গণিত অভীক্ষা হয়, সেটাও এখানে এবছর অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা, মানে শিক্ষার বিষয়ে মানে আপনারা যে এটা করছেন, সমাজকে বা ছাত্রছাত্রীদের কি বার্তা দিচ্ছেন আপনারা?
এখানে আমরা বিজ্ঞান মেধা যেমন দুটো দিক আছে, একটা হচ্ছে বিশুদ্ধ বিজ্ঞান আর একটা হচ্ছে জনবিজ্ঞান। আমরা পরীক্ষাটার মাধ্যমে বিশুদ্ধ বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা গ্রহণ করি। আর আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে জনবিজ্ঞানের মাধ্যমে কুসংস্কার বিরোধিতা, অন্ধবিশ্বাসের বিরুদ্ধে আমাদের যে মানুষকে সচেতন করা, সেই কাজটি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দুটো দিক করি, অর্থাৎ বিশুদ্ধ বিজ্ঞান এবং জনবিজ্ঞান, মানুষের বিজ্ঞান, সেই বিজ্ঞানকে জনপ্রিয় করা, অনুসন্ধিৎসা বাড়িয়ে দেওয়া, কুসংস্কারের বিরুদ্ধে মানুষকে সচেতন করা, অন্ধবিশ্বাসের বিরুদ্ধে মানুষকে সচেতন করা, এটা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে করে থাকি।
মূলত কতজন পুরস্কৃত হবেন আজকে?
আজকে এখানে 114 জন পুরস্কৃত হবে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি ডক্টর রঞ্জন সরকার, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রের সভাপতি।
ধন্যবাদ আপনাকে।